হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো। আজকে বুধবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে 8:45। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। এর আগের ভিডিওতেই তো তোমাদের বলেছি যে আমি আমার ননদের মেয়ের বিয়েতে যাব, তো তার জন্যই দেখো আজকে সকাল সকাল কিন্তু ট্রেনে উঠে পড়েছি। আমাদের ট্রেন ছিল 8:40-এ। আমাদের স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে বেশ দেরি হয়ে গিয়েছে, মানে স্টেশনে ঢুকছি আর দেখছি যে ট্রেনও ঢুকে পড়েছে। আর আমাদের যেহেতু টিকিট কাটা হয়েছিল না, তো সেক্ষেত্রে আমি ট্রেনের ভিতরে বসেই ছিলাম। আরিয়ানের পাপা গিয়েছিল টিকিট কাটতে। আর এই সময়টা না আমার বেশ অনেকটা ভয় লাগে। আসলে আমি যদি ট্রেনের ভিতরে থাকি আর ট্রেনটা যদি ছেড়ে দেয়, আরিয়ানের পাপা যদি না পৌঁছাতে পারে, তো তার জন্য একটু ভয় ভয় লাগে। যদিও আগের মতন আর ভয় লাগে না, আগের মতো ভয়টা কিন্তু অনেকটাই কেটে গিয়েছে। আরিয়ান সোনা যখন নিয়ে আসি, আরিয়ান সোনা প্রায় ঘুম ঘুম চোখ, ওই যে ঘুমিয়েই ছিল। ঘুমিয়ে থাকা অবস্থায় কিন্তু সকালের খাবারটা ওকে খাইয়ে দিয়েছি। তারপর কিন্তু এই যে আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে আমরা এখন পৌঁছে গিয়েছি কৃষ্ণনগরে। বাড়ি থেকে যেহেতু কিছু খেয়ে আসেনি আর এখানে পৌঁছাতে পৌঁছাতে বেশ অনেকটা বেলা হয়েছে, তার জন্য এই যে পুরি নিয়ে নিয়েছি। আর এই যে দাদুটা দেখছো, দাদুটার না মনে হয় প্রচণ্ড খিদে পেয়েছিল। আমাকে এসে বলছিল যে কিছু খাওয়াবা আমাকে, তাই বলছিল। তো আরিয়ানের পাপা আবার ওই দাদুটাকে তার জন্য পুরি কিনে দেয়। আর দাদুটা জানো তো একদম হাঁটতে পারছিল না, মানে একটা পা ফেলতে অনেকটাই দেরি হচ্ছিল। উনি মানে একটা পা যতক্ষণে ফেলছিল, আমরা 10টা পা হেঁটে কিন্তু মানে চলে যেতে পারছিলাম, এরকম একটা ব্যাপার। তো কিছুতেই তো হাঁটতে পারছিল না। পরে আবার আরিয়ানের পাপা ধরে ধরে বাইরে নিয়ে এসেছে। উনি নবদ্বীপ যাবে, তো ওনাকে বললাম টোটো ধরে চলে যেতে। তারপর এই যে আমরা এখন টোটো ধরে নিয়েছি আর আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে, মানে ওখানে কিন্তু আবার বাস ধরে দিদির বাড়ি আসা। আর এর মাঝে না আমি কোনো রকম ভিডিও করিনি রাস্তায়, দিদির বাড়ি পৌঁছেও গিয়েছি। আর এখানে কিন্তু আমার দুই ননদের বাড়ি, তো এক ননদের বাড়ি ব্যাগ ট্যাগ রেখেছি, আর যে ননদের বাড়ি মানে যে ননদের মেয়ের বিয়ে, তো সেই দিদির বাড়ি কিন্তু এখন যাচ্ছি আমরা। আসলে আমার দুই দিদির বাড়ি মানে দুই ননদের বাড়ি কিন্তু খুব কাছাকাছি, তো সেক্ষেত্রে এই যে হেঁটে হেঁটেই কিন্তু এখন তিনজনে চলে যাচ্ছি। এখনও ড্রেসও চেঞ্জ করিনি, এসেই ভাবছি ড্রেসটা চেঞ্জ করব। আর এই যে দেখো দিদির বাড়িটা কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে। তারপর কিন্তু আবার বড়দিদের বাড়ি চলে এসেছি, মানে আমার মেজো ননদের মেয়ের বিয়ে। মেজো ননদ না সেজো ননদ ঠিক আমি জানি না, তবে আমার ননদের মেয়ের বিয়ে। আর এটা হলো আমার বড় ননদের বাড়ি, আর বড় ননদের বাড়িতেই কিন্তু আমরা আছি।
আর দিদিদের বাড়ি ছিল এই যে অ্যাকোরিয়াম, আর অ্যাকোরিয়ামের ভিতরে ছিল অনেক মাছ, আর দেখতে তো আমার ভীষণই ভালো লাগছিল। আর আমারও না ইচ্ছা একটা ছোট্ট অ্যাকোরিয়াম কেনা, যাতে ওখানে আমি বেশ রঙিন রঙিন মাছ রাখতে পারি আর দুবেলা দেখতে পারি। আমার আসলে এই অ্যাকোরিয়াম না নেওয়ার ভীষণ ইচ্ছা, খুব ভালোও লাগে। তো ভাবছি ওই যে কোনো একদিন না নিতেও হবে। আসলে সব কিছুর তো একটা সময় সুযোগের দরকার, তো সময় সুযোগ বুঝেই নিশ্চয়ই একদিন হবে। আরিয়ান সোনা তো এখানে কিছুতেই প্রথমে হাত দিচ্ছিল না, তারপর আমি জোর করে যখন হাতটা দিয়ে দিয়েছি তখন তো ওই যে বারবার কিন্তু হাত দিচ্ছিল। আমরাই কিন্তু দিদিদের বাড়ি আগে চলে এসেছি, মানে আমাদের বাড়ি থেকে এখনও কেউ আসেনি। আর এই যে একে একে আসছে। আর এদিকে আমার আরিয়ান সোনা তার দাদা দিদিকে দেখে কীরকম দেখো ছুটে ছুটে চলে যাচ্ছে। এখানে ওই যে আগে মেজদি চলে গেল, তারপর পিহু, প্রিয়াংশু আর এই যে বাবা, আরও সবাই এসেছে, কিন্তু সবাই ওই যে বিয়ে বাড়িতেই আছে, সবাই কিন্তু পরে ওই যে এক এক করে চলে আসবে। আসলে অনেকটা বেলা হয়েছে, সবাই কিন্তু খাওয়া দাওয়া করছে। তারপর এই যে এক এক করে কিন্তু এখন সবাই আসছে। প্রথমে এই যে তৃষা, এদেরকে তো তোমরা সবাই আমার ভিডিওতে দেখেছো। এই যে তৃষা, তারপর বড়দি, তৃষার মা কিন্তু আসছে, আর আমার শাশুড়ি মাও এসেছে, সবাই কিন্তু বিয়ে বাড়িতেই আছে। তারপর এই যে এখন বিকেলবেলা, এখন আমরা সবাই রেডি হয়েছি জল সাজতে যাবার জন্য। আর এই যে দেখছো এটা হচ্ছে আমার জেঠির শাশুড়ি। আজকে যেহেতু বিয়ে, তো বিকেলবেলা এখন যাব জল সাজতে, আর তার জন্য কিন্তু আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। আরিয়ান সোনাকে ওদিকে রেডি করে দিয়েছি, আর এদিকে এই যে বড়দিও কিন্তু রেডি হয়েছে, আর এই যে তৃষার মাও এদিকে রেডি হয়েছে, আর ওই দিকে দেখো মা বসে আছে। আর এই যে লালে আর এই যে সাদাতে এই শাড়িটা পরেই কিন্তু আজকে আমি একটু সাজুগুজু করেছি। আর এই যে দেখো মেজদিকে হলুদ কালারের শাড়িটা পরেও কিন্তু বেশ সুন্দর লাগছে। এই ভিডিওটি বেশ কদিন আগেকার, তোমাদের সাথে শেয়ার করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। তার কারণ ওই যে বিয়ে বাড়িতে ছিলাম, আর বিয়ে বাড়ি থেকে বাড়ি এসে প্রচণ্ড শরীরটাও খারাপ করছিল, অনেক রাত্রি জাগা হয়েছিল তো তার জন্য। আমাদের ওখানে জল সাজা আর এখানকার জল সাজা দেখলাম অনেকটাই আলাদা। আমাদের ওখানে জল সাজতে গেলে ওই যে কনে বা বর যে থাকে সে কিন্তু যায়, আর এখানে দেখছিলাম কনে বা বর কেউ কিন্তু যায় না, ওই যে বাড়ির মেয়েরা মিলেই কিন্তু যাচ্ছে। তো আমার না এখানে জল সাজতে গিয়ে একদম ভালো লাগছিল না, প্রচণ্ড বিরক্ত লাগছিল। আর এখানে সবাই নাচানাচি করছিল, আমিও বেশ নাচানাচি করেছি, যদিও আরিয়ান সোনাকে নিয়ে তো সবটা হচ্ছিল না। আর যেহেতু তিনটে বাচ্চা ছিল তো সবাইকেই কিন্তু আরিয়ানের পাপাও নিচ্ছিল, কাউকে কিন্তু বাবাও নিয়েছিল, তো সেক্ষেত্রে খুব একটা নাচানাচি হয়নি বললেই চলে।
টাটা দাও, আরো টাটা দাও, টাটা, ফ্লাইং কিস একটা, এই ভালোবাসি বল।
কতটুকু ভালোবাসিস? অতটুকু অতটুকু।
সবাইকে রেডি করে দিয়েছি আমি। তারপর এই যে আমার এখন নিজের পালা, মানে মেজদিকে রেডি করিয়েছি, আরও আমাদের একটা ছেলের বউ মানে ভাগ্নে বৌমা, তাকে রেডি করিয়েছি। তো মোটামুটি তিশার মাটা সবাইকে কিন্তু রেডি করিয়েছি। তারপর কিন্তু অবশেষে এই যে নিজেও রেডি হতে বসেছি। আমরা যখন আসছিলাম এখানে তো বগুলা থেকেই কিন্তু এই যে জুঁই ফুলের মালা নিয়ে নিয়েছিলাম, আর জুঁই ফুলের মালাটা কিন্তু মাথায় দিয়েছি। আর আমার না জুঁই ফুল কিন্তু খোপায় দিতে ভীষণই ভালো লাগে। তারপর সাজুগুজু করে কিন্তু বিয়ে বাড়িতেও চলে এসেছি। আর এখানে একটা ঝাড়বাতি দিয়েছে, চারিদিকটা বেশ সুন্দর লাগছিল। আর ওই যে দেখছো দূরে কিন্তু কনে দাঁড়িয়ে আছে। প্রতিদিনের মতো আজ তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তারপর এই যে তিশা পরেছে, এই যে তিশা একটা লেহেঙ্গা পরেছে, আর এদিকে মাকেও সাজুগুজু করিয়ে দিয়েছি। এদিকে মাকে তো ভেবেছিলাম লিপস্টিক পরাবো, কিন্তু মা কিছুতেই পরতে চায়নি। ওই কোনো রকমের শাড়িটা পরিয়ে বিনুনি করে দিয়েছি। মাথায় বিনুনি তো মা করবেই না, জোর করে করিয়ে দিয়েছি। তারপর এখানে এসেছি এই যে কফি আর পকোড়া খেতে। তো কফি আর পকোড়া খেতে তো আমার ভীষণই ভালো লাগে। তারপর কিন্তু বিয়ে বাড়িতে এসে সেই জন্য প্রথমে এই যে কফি আর পকোড়া নিয়ে নিয়েছি। আর এই যে একে দেখছো, এটাই হচ্ছে আমার ননদের মেয়ে, আমার ভাগ্নে রীতা। আর এই রীতারই কিন্তু আজকে বিয়ে। তারপর এই যে রীতার সঙ্গে কিছু ছবিও তুলে নিলাম আমরা। আর এখন একটু যাচ্ছি বাইরের দিকে। ভিডিওগুলি আমাকে তৃষাই করে দিয়েছে। আমার না ঠিক কারোর ভিডিও খুব একটা পছন্দ হয় না, তবুও তৃষা কিন্তু অনেকটাই ভালো করে ভিডিও করে দিয়েছে। ওদিকে আরিয়ান সোনা ঘুমিয়ে গিয়েছে, তো আরিয়ান সোনাকে তো খাওয়াতেই পারলাম না। আর এদিকে আমরা এখন খেতে বসেছি। সত্যি কথা বলতে এরকম আপনজনের মধ্যে বিয়ে হলে না খুবই ভালো লাগে, অনেকটা এনজয় করা যায়। আর অন্য কারোর বিয়ে হলে কিন্তু এতটাও এনজয় করা হয় না। আর এখানে আমরা খেতে বসেছিলাম, আর এখানে খেতে বসে কিন্তু আমরা অনেক হাসি ঠাট্টা করছিলাম চারজনে মিলে। আর এই যে মেনুতে কী কী হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো এই যে বর্দি, বর্দি আজকে এত মিষ্টিভাবে হাসছে না, আমার কিন্তু ভীষণই ভালো লাগছে। আর এদিকে আমাদের প্রিয়াংশু সোনাও ঘুমিয়ে গিয়েছে। বলতে গেলে আমাদের বাড়ি তিনটে বাচ্চাই কিন্তু ঘুমিয়ে গিয়েছে। তারপর এই যে বিয়ে বাড়ি হোক আর যে অনুষ্ঠান বাড়ি হোক না কেন, মা হয়েছি তো ছেলেকে একটু দেখাশোনা তো করতেই হবে। ওখানে প্যান্ডেলে বসে আরিয়ান সোনাকে খাওয়াতে পারবো না বলে মাকে বলেছিলাম একটু ভাত আর একটু মাংস নিয়ে আসতে। আর এই যে ভাত মাংস নেওয়া হয়েছে, আর আরিয়ান সোনাকে এখন খাইয়ে দিচ্ছি। ও ঘুম থেকে উঠে পড়েছে, ওর খিদেও পেয়ে গিয়েছে, তাই খাইয়ে দিচ্ছি।
যতই বিয়ে বাড়ি হোক, যে অনুষ্ঠান বাড়ি হোক, আর যত সাজুগুজুই করি না কেন, মা হয়ে কিন্তু এই দায়িত্বটা পালন করতেই হবে। আমার আরিয়ান সোনা সবার সাথে খুব একটা ভালো খায় না, তাই আমি সবসময় ওকে খাইয়ে দেওয়ার চেষ্টা করি। সেখানে আমি যতই ব্যস্ত থাকি না কেন, যতই অনুষ্ঠান বাড়িতে থাকি না কেন। তারপরে এই যে চলে এসেছে বর, যদিও বরের কাছে গিয়ে খুব একটা ছবি তোলা হয়নি। আমি যখন আরিয়ান সোনাকে খাওয়াতে গিয়েছিলাম বাড়িতে, তখনই কিন্তু বরযাত্রী চলে এসেছিলো। তো এসে দেখছি বরের কাছে প্রচণ্ডই ভিড়ভাট্টা, ছবি তোলা হচ্ছে। তো পরে আর সুযোগ হয়নি, আর যাইও নি ছবি তুলতে। তারপর তো বর কিন্তু ওই যে বসে পড়েছিল বিয়েতে। আর সত্যি কথা বলতে আমাদের এরকম রিলেটিভের মধ্যে বিয়ে খুব কমই পাওয়া হয়। আমি বিয়ের পর আমার একটা কাকুর বিয়ে আর আমার একটা দেওরের বিয়েতেই কিন্তু খুব এনজয় করেছি। আর এই ভাগ্নের বিয়েতেই কিন্তু আবার ভীষণ এনজয় করছি। আমার এক পাশে বসে আছে তৃষা, আর এক পাশে বসে আছে আমার বৌমা। এটাও আমার একটা ননদেরই বৌমা, তো সেক্ষেত্রে আমারও বৌমা। তো চলো তবে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে টাটা।